হ্যালো বন্ধুরা, Natural Fishing Vlog 1.0 আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি বিলের মাঝে একটা পুকুর সেচতে। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা রয়েছে প্রচুর কচুরিপানা। এগুলো আমরা আগে পরিষ্কার করব। তো চলো এগুলো পরিষ্কার করি। তো চলো বেশি কথা না বলি ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, ওরা কচুরি পানাগুলো পরিষ্কার করতে আছে। কচুরি পানাগুলো পরিষ্কার করা হোক, তারপর আপনাদের পুকুরের ভিডিওকে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের পুকুরটি অনেক বড়, আমাদের অনেক সময় লাগবে এবং অনেক কষ্টও হবে। প্রচুর পরিমাণে পেরি এবং আসছি বিলের মাঝে। বন্ধুরা, আমরা পুকুরটি পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ওরা সেচ দিতে আছে পুকুরটি ডোরার মাধ্যমে। এখানে আমাকে দুটো পুকুর বন্ধুরা, একটা পুকুর এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন, এই যেই এটা কিছু কচুরি পানা আছে বন্ধুরা, কিন্তু এগুলো পরিষ্কার করার দরকার নেই। এই যে একসাথেই অ্যাটাচ করা পুকুর, এই যে এখান থেকে অ্যাটাচ, আর এটা আমরা পরিষ্কার করে নিয়েছি। আমরা আগে এটা সেচ দিব বন্ধুরা, এটা সেচ দেওয়া হোক, তারপর আপনাকে দেখাই কি কি মাছ হয়। বন্ধুরা, পুকুরটি প্রায় শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, ভালোই মাছ দেখা যাচ্ছে। আমরা আজকে একটু অন্যভাবে মাছগুলো ধরবো, কারণ আমাদের এখানে দুটো পুকুর বন্ধুরা। দেখছেন মাছে ঘাউ হচ্ছে বন্ধুরা, ওই যে মাছে ঘাউ দিচ্ছে। আজকে আমরা অন্যভাবে মাছ ধরবো বন্ধুরা। এখানে দুটো পুকুর, এই যে দেখতে পাচ্ছেন এটি জয়েন্ট। আমাদের মাছগুলো সব এ পাশ থেকে আমরা এই পাশে আনছি মাছগুলো। এই যে কচুরি পানা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর ভিতরে প্রচুর মাছ দেখা যাচ্ছে, প্রচুর শোল, মাগুর, শিং, কই, টাকি সব মাছ দেখা যাচ্ছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন কচুরি পানার ভিতরে বন্ধুরা। ভালো ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না ভালোভাবে, কিন্তু আসলে ভিতরে অনেক মাছ রয়েছে বন্ধুরা। প্রচুর পরিমাণে কাদা আর পেরি পুকুরের মধ্যে, মাজা পর্যন্ত পেরি বন্ধুরা, বলা যায় না, পেরি গলা পর্যন্ত হইতে পারে। অনেক পুরনো পুকুর তো, তার জন্য বন্ধুরা। মাছগুলো সব উপরে আছে বন্ধুরা, উপরে ওইদিকে মাছগুলো আছে। আগে এইটা ধরুক বন্ধুরা, তারপরে উপরেটা ধরবো আমরা। বন্ধুরা, একটা মাছ ধরছে। ও কি মাছ, কি মাছ? ও বন্ধুরা, বড় টাকি, বড় টাকি ধরছে। হাড়ি দাও, হাড়ি দাও, থুত্তুরি ভাই, বেশি জনে পাই, একটু থুত্তুরি দিয়ে দাও।
আমি এটা বড় মাছ, টাকি টাকি বড় চ্যাং মাছ,
বন্ধুরা, আরেকটা পাইছি, কি বড় মাছ, চ্যাং মাছ। আমাদের এক বড় ভাইয়ের রিকোয়েস্ট, সে চ্যাং মাছ দেখবে বন্ধু, আমরা চ্যাং মাছ ধরলাম। কিন্তু এই ভাইপো কি মাছ, কি মাছ, ধরো ধরো। ও আরও একটা চ্যাংটা কি দেখতে পাচ্ছেন কি পরিমাণে পেরি, এর ভিতর দিয়ে মাছ ধরা অসম্ভব বন্ধুরা।
বিশাল বড় টাহি মাছ।
তারপর আমরা চেষ্টা করি দেখি কিছু মাছ হয় কি নাকি। অনেক কষ্ট বন্ধুরা ভিডিও করতে, প্রচুর পরিমাণে পেরি, প্রচুর মাছ রয়েছে কিন্তু ধরা যাচ্ছে না।
মাছ হাতে বাঁধে কিন্তু ফুট করে দরকার।
দেখতে পাচ্ছেন আর ঢুকে গেছে একেবারে মাজার উপরে।
এই মরিচ টরিচ লই এসে পুরাই খাবে
মাছ ধরা একদম কষ্ট করে। কিটাই ওরে বন্ধুরা, বড়টা কি বড়
টাকি টাকি দেশি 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 চ্যাং মাছ। না ভালোটাই
সবল মাছ।
আমাদের আরও একটা পুকুর বাকি আছে, তার জন্য আমাদের প্রচুর ক্যালোরি দরকার, অনেক সময় আসতে হবে, তাই কিছু ক্যালোরির জন্য আমরা মাছটা আপাতত পুড়িয়ে খাই, কিছু শক্তি সঞ্চয় করি। এটা খেলে প্রচুর ক্যালোরি পাওয়া যাবে।
দেখেন ওরা সেই টাকি মাছটি খাচ্ছে পোড়াইয়া, ও প্রচুর পরিমাণে খিদে লাগছে, এই যে টাকি মাছ খাচ্ছে ও।
ওগো সহল
বন্ধুরা, ওর এত পরিমাণে ক্ষুধা লাগছে যে ও যা পাচ্ছে তাই খাচ্ছে। দেখেন কলার মুচি খাচ্ছে, সে টাকি মাছ খাচ্ছে।
বন্ধুরা পুকুরে এমন পরিমাণে পেরি, আমার ভাই ব্রাদার ভাইপো সবাই ব্যর্থ হয়েছে মাছ ধরতে, শুধু এক ভাই আছে সাহস করে গিয়ে এখনো পুকুরের ভিতরে।
না নাই
দেখি সে কি করে, শেষ পর্যন্ত ধরতে পারে কি না পারে। অতিরিক্ত পেরি বন্ধুরা, মাছ ধরা যাচ্ছে না।
বহুত মাছ, বহুত মাছ, অনেক মাছ আছে,
আমরা আপনাকে দেখাবো এই পুকুরটার মাছ ধরা বন্ধুরা। এই পুকুরটায় কিছু মাছ রয়েছে, এটা অতিরিক্ত পেরির কারণে মাছগুলো ধরা যাচ্ছে না বন্ধুরা।
বহুত মাছ আছে।
বন্ধুরা ওরা একটা মাগুর মাছ ঠেকছিল, অতিরিক্ত পেরির কারণে মাগুর মাছ যে কোথায় গেছে দৌড়াইয়া লুকাইয়া আর খুঁজকেই পাইতে আছে না। ওরা খুঁজুক দেখি মাগুরটি পাওয়া যায় কিনা। বন্ধুরা ওরা নামছে মাছ ধরতে আবার এই পুকুরটায়। ওপাশের পুকুরটায় আমরা কোনো মাছই পাইনি বন্ধুরা।
কই না
ছোট টাকি, ছোট টাকি।
ওরা নামছে মাছ ধরতে, দেখি কি মাছ হয় এইটায়।
দাঁড়া দাঁড়া, আমি ওই চাপ দিয়ে দে, দাঁড়া দাঁড়া, আমি ওই পাশে যাই।
ভালোই মাছ আমরা দেখতে পেয়েছিলাম।
দুইটা চাপ দিয়ে দে।
কই কি মাছ, কি মাছ বন্ধুরা, বড় একটা টাকি মাছ পাইছো
টাকি মাছ, টাকি মাছ, বড় টাকি মাছ। হারি দাও, হারি দাও।
হাড়ির পিছনে ওই। বন্ধুরা আতাআতি চলতে আছে, ওরা মাছ ধরার চেষ্টা করতে আছে। প্রচুর পেরি যার কারণে মাছ ধরতে পারতে আছে না, মাছ সব লুকাই যেতে আছে, তা ওরা চেষ্টা করতে আছে, খুবই কষ্ট করতে আছে বন্ধুরা। আসলে যে ধরে সেই বোঝে বন্ধুরা কতটা কষ্ট মাছ ধরা।
তো গাইস, এই যে মাছ ধরা চলতেছে, টগরের নিচে মাছ আছে, দেখি কি কি মাছ পাওয়া যায় শেষ পর্যন্ত।
বাংলাদেশের সামনে
তো বন্ধুরা দেখি এই একটা মাছ মনে পাবে।
বন্ধুরা, টাকি মাছ, টাকি মাছ পাওয়া গেছে। বড় টাকি, বড় টাকি।
কি মাছ
বন্ধুরা, টাকি, টাকি,
কই দেখাও, দেখাও এদিকে দেখাও।
টাকি মাছ, টাকি মাছ, বড় টাকি,
টাকি।
গাইস বড় একটা টাকি পেয়েছে।
বিদেশি টাকি, গরই টাকি।
আদা দাতা দাতা শোল মাছটা ধর,
শোল শোল,
একদম নিচ পাওয়াই দে, নিচ মাছ অনেক পেরি তো মাছ নিচে আছে,
এই টাকি মাছ বন্ধুরা, বিশাল বড় টাকি।
অনেক বড় টাকি পেয়েছে। তো গাইস
গাইস বড় টাকি মাছ, বড়
দেখি পুকুরের ভিতর হয়তো মাছ পাবে, মাছগুলো আসি এখানে ঢুকছে,
ঢুকছে প্রচুর টাকি এখানে, একটাও ধরা যায় না। এই একটা ধরছি,
একটা ধরছে।
বিশাল বড় সাইজের সব টাকি, টাকি সব বড় বড়।
ও পেরি পুরি ভরা পুরি
প্রায় শেষ পর্যায়ে আমরা মাছ ধরার।
প্রচুর পানি, পানির ভিতর মাছ ধরা একেবারে অসম্ভব।
দেখি এখানে আবার পানি রয়েছে, পানির ভিতরে এমনি পেরি, তার উপর আবার পানি, মাছ ধরাই অনেক কষ্ট।
মাছ ঠেকা যায় কিন্তু আসলে ধরা যায় না। এই যে আর একটা পাইলাম,
এই আর একটা মাছ পাইছে,
এই যে
অনলি টাকি মাছ, শুধু এর ভিতর টাকি মাছই আছে, অন্য কোনো মাছ নাই, খালি
সব টাকি মাছ
তোর বন্ধু খুঁজবো না।
টাকি।
আজকে সব আমরা বেশিরভাগ সব টাকি মাছই পাইছি। শোল টোল আজকে পাইছি কয়েকটা যেন, বেশিরভাগ টাকি সব।
বন্ধুরা প্রচুর টাকি মাছ, খালি টাকি এর ভিতরে, প্রতি হাতায় হাতায় টাকি ঠিকই, কিন্তু আসলে টাকি মাছ এমন চালাক যে পেরির ভিতর দিয়ে চলকে যায়, ধরা যায় না।
দেখ এখানে জল আর পেরি তো, তাই ধরা খুবই মুশকিল।
এই যে প্রতি হাতায় হাতায় টাকি মাছ ঠেকে, কিন্তু আসলে ধরা অসম্ভব। এই যে আরেকটা ঠেকলাম, এই যে গাইস,
এই আর একটা পাইছি টাকি,
খালি একই সাইজের টাকি, সব একই ধরনের।
অনেক বড় টাকি। গাইস মাছ ধরা চলতেছে এখনো, অনেক জল এখানে, অনেক মাছ রয়েছে পেরি কারণে
এই যে আগুন বন্ধুরা টাকি মাছ আর সারাদিন ধরে শেষ করা যাবে না, এত পরিমাণ টাকি। প্রায় দুই হাঁড়ি ধরছি, তবুও টাকি মাছ ফুরায় না।
অনেক মাছ রয়েছে এখানে, অনেক মাছ রয়েছে,
এই যে 10টা মনে হয় এই জায়গা,
পেরিয়ার জ্বরের কারণে ধরতে পারতেছে না।
এই যে দুইটা দুইয়াতে
এই যে দুইটা দুইয়ের ধরছে।
টাকি মাছ আর টাকি মাছ খালি।
এখানে অনেক মাছ আছে, অনেক মাছ। ধরো ভালোভাবে ধরো, নিচে দেখো পেরির নিচে আছে। তো গাইস আজকের মতো মাছ ধরা আমাদের শেষ। আপনাদের দেখাচ্ছি আমরা কি কি মাছ পাইছি।
বন্ধুরা, শরীর প্রচণ্ড খারাপ হওয়ার কারণে সব মাছ ধরার ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। ওরা সকল মাছ নিয়ে যখন বাড়িতে আসছে তখন এই ভিডিওটা করেছি আমি। তো দেখেন বন্ধুরা, আজকে সকল মাছ এই ওরা এই মাছগুলো পেয়েছে, মোটামুটি ভালোই মাছ পেয়েছে, শোল, কই, শিং, মাগুর, টাকি। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন।